Agri Agrisource
Messrs Agrisource Private India.
না, Agrisource India private limited, Agrisource India private limited. এবং জায়গাটা হচ্ছে তেত্রিশ দশমিক একশো বিরাশি একর পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কের মধ্যে, পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কের মধ্যে।
ইনভেস্টমেন্ট কত বলা যাবে?
ইনভেস্টমেন্ট এক্ষুনি বলা যাবে না, বলা যাবে না, বলা যাবে না, কিন্তু এটা এটা হয়েছে আর কি, এটা আমাদের আসছে। এরা
সেলফ হেল্প গ্রুপ নিয়ে ফার্স্টে একটা বলেছিলেন আপনি, কোনটা কোনটা? জলপাইগুড়ি, ঝাড়গ্রাম,
জলপাইগুড়িতে দুটো আছে, আর ঝাড়গ্রাম, আর তার সাথে মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
ও পশ্চিম মেদিনীপুর।
আর তারপরে আজকে চারটে, আজকে চারটে হচ্ছে কুচবিহার, হাওড়া, উত্তর দিনাজপুর আর বাঁকুড়া।
কতটা জায়গা কিছু বলা যাবে?
জায়গা হ্যাঁ বলা যাবে না, এটা তো জায়গা না, এটা তো জায়গা না, এটা তো জায়গা না, কত বছরের লিজ দেবে সেটা বলা হচ্ছে। হ্যাঁ, সেটা নিরানব্বই বছরের লিজ, নিরানব্বই বছরের লিজ এক টাকায়, এক টাকায়, এক টাকায়, কারণ এগুলো সব ডাব্লিউবিআইডিসিএল নিচ্ছে, তাই জন্য এক টাকায়। কিন্তু প্রাইভেট এন্টারপ্রেনার আসলে তার কাছে কিন্তু যেটা ল্যান্ড আমাদের পলিসি আছে সেই মতন সেটা হবে আর কি।